দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে, সেই জন্য আমার আমি দলে এসেছি।
কাসেম ঠিক করেছে, একদম একদম ঠিক করেছে। কি হয়েছে? পীরজাদা কাসেম সিদ্দিকী রাজনীতি করছে তো কি হয়েছে আজকে?
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও আমি বানাচ্ছি কাসেম সিদ্দিকীর উদ্দেশ্যে, কারণ তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই দেখছো যে পীরজাদা কাসেম সিদ্দিককে নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে ইউটিউবে। কি কারণে? তার কারণ ইনি যাদেরকে চোর বলে আখ্যায়িত করেছিলেন এখন তিনি সেই দলে নাম লিখিয়েছেন। তো সেই কারণেই আমি আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি যে কাসেম সিদ্দিকীর আসলে কটা মুখ, উনি করকম কথা বলেন। আজকের ভিডিওটাই তোমাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ আমি যে তৃণমূলের নেতাদেরকে চোর বলেছি এটা কিন্তু আমি বলিনি, এটা বলেছে কিন্তু পীরজাদা কাসেম সিদ্দিকী। চলো সেই ভিডিওটা আগে শুনে আসি।
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, জোরে বলেন চোর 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 চোর। নওশাদ সিদ্দিকীকে জেলে বললো, তার কারণ নবান্ন কোম্পানি জানতে পেরে গেছে এই নওশাদ সিদ্দিকী আগামী দিন আমার চেয়ারটা কেড়ে।
গাইজ তোমরা দেখলে যে কিভাবে তৃণমূলের নেতাদেরকে ইনি চোর বলে আখ্যায়িত করেছিলেন। শুধু তাই নয়, ইনি কিন্তু তৃণমূলের নেতাদেরকে আর একটা কথা বলেছিল, টিএমসিদের যত নেতা আছে তারা যদি মারা যায় তাদের জানাজা পড়া যাবে না, তাদেরকে নবান্নে ফেলে আসতে হবে। চলো আগে শুনে আসি সেই কথাটা।
মরে গেলে তো জানাজা করবে না, এদের কবর যেন কেউ না খোঁড়ে, এরা মরে যাবে ওই নবান্ন গিয়ে দিয়ে আসবে। যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানাজা করবে না, আর এদের এরা মরে গেলে এদের লাশগুলোকে টেনে নবান্নে ফেলে দিয়ে আসবে।
হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে। যে কাসেম সিদ্দিকী টিএমসিদের নেতাদেরকে কত গালাগালি করেছে, চোর বলেছে, তাদের জানাজা পড়া হারাম বলেছে, সেই কাসেম সিদ্দিকী এখন সেই দলে নাম লিখিয়েছে। আমি আগেই বলে দিই, আমি কিন্তু কোনো পার্টি করি না, না আমি কোনো পার্টিকে সাপোর্ট করছি, না কোনো পার্টির বিরোধিতা করছি। আমি জাস্ট এই ভিডিওটা নিয়ে এসেছি এই কারণেই, উনি কিন্তু একজন সিদ্দিকী, উনি কিন্তু একজন পীরের বংশের সন্তান, উনি কিন্তু একজন পীরজাদা, তাই ওনার কথা দুরকম হওয়া উচিত নয়। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম পীরজাদা কাসেম সিদ্দিকীকে নিয়ে, ওখানে কিন্তু আমাকে প্রচুর গালাগালি খেতে হয়েছে। তখন কিন্তু আমি একটু অ্যাডভান্স বলেছিলাম কাসেম সিদ্দিকীর ব্যাপারে। এখন সেটা সত্য হলো কি? তখন আমাকে প্রচুর লোক গালাগালি করেছে যে পীরজাদারা দুরকম কথা বলে না। এখন কি প্রমাণ হচ্ছে? পীরজাদা মানেই ভালো, পীরজাদা মানেই সে সাধু, এটা কিন্তু ভুল ধারণা। যে ভালো তাকে মানবো, অবশ্যই তাকে পীরজাদা হিসেবে মানবো, অবশ্যই তাকে সিদ্দিকী হিসেবে মানবো। এর মাঝখানে আরেকটা কথা বলি, এনাকে সিদ্দিকী বলা আমার মনে হয় উচিত নয়, কারণ সিদ্দিকীর মানে হচ্ছে সত্যবাদী, আর ইনি একটা কথায় টিকে থাকতে পারেন না। এখানে একরকম কথা বলবে, এখানে আবার আর এক রকম কথা বলবে, কি করে ইনি সিদ্দিকী হতে পারেন? তাই আমি তোমাদেরকে বলবো দয়া করে এনাকে সিদ্দিকী বলবে না, কাসেম ভাই বলবে, কারণ এনাকে সিদ্দিকী বলা ভুল হবে। কারণ সিদ্দিকী তারা যারা সত্যবাদী, যারা সত্য কথা বলে। পীরজাদা কাসেম সিদ্দিকী ভাঙড়ে মিডিয়াদের সামনে একটা কথা বলেছিল যে পীরজাদা নওশাদ সিদ্দিকী যদি আমাকে দেয় আমি দাঁড়াবো, আমি তো আগে আমার ভাইয়ের পক্ষে থাকবো।
তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো, আমাকে আমি আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো, আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন? তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে।
এই কথাটা বলার কারণ হতে পারে যাতে দিদি ওনাকে তাড়াতাড়ি একটা জায়গা, কোন একটা ভালো জায়গা ওনাকে দেয়। এখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উনি পীরজাদা কাসেম সিদ্দিকীকে এমন একটা পজিশন দিয়েছে, মাদার কমিটির সাধারণ সম্পাদক। তো এইটা কিন্তু মিডিয়ারা জানতে চেয়েছে যে এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নিজের থেকে দিয়েছে নাকি আপনি চেয়েছিলেন। যখন মিডিয়ারা জানতে চেয়েছে তখন কিন্তু পীরজাদা কাসেম সিদ্দিকী সঠিকভাবে উত্তর দিতে পারেননি। চলো আগে আমরা সেই ভিডিওটা দেখে আসি।
দেখা গেল তৃণমূল কংগ্রেসের মানে রাজ্যের শাসক দলের একটা পদ পেলেন আপনি, কি বলবেন?
দেখেন, আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য এখন দলে আছে।
সেই জন্য আমার আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
মানে
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বকটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে এক ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখনকার যে শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, এখন কি বলবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়।
ব্যাস, আজকে সেই জন্য দলে আসা।
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ?
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
গাইজ, তোমরা তো শুনলে পীরজাদা কাসেম সিদ্দিকী বলছে যে আমি মানুষকে মানুষের জন্য কাজ করতে চাই, সেই কারণে উনি একটা দলকে বেছে নিয়েছেন। উনি দীর্ঘদিন ধর্মসভা করেছেন কিন্তু মানুষের সেবা উনি করতে পারেননি। উনি প্রতিবাদ করেছে কিন্তু মানুষের পাশে দাঁড়াতে পারেননি। ওই কারণে একটা দলকে উনি বেছে নিতে বাধ্য হয়েছে। কোন দল? যেই দলকে উনি চোর বলেছিলেন, যেই দলের জানাজা পড়া যাবে না বলেছিলেন। যদি সত্যিই মানুষের সেবা করতেই হয় তাহলে তো আরো দল আছে, তো সেই দলে কি উনি যেতে পারেননি? যেই দলকে উনি চোর বলেছিলেন, যেই দলের জানাজা পড়া যাবে না বলেছিলেন, সেই দলেই কি ওনাকে যেতে হলো? এই প্রশ্নগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় উড়ছে। কারণ এই কাসেম সিদ্দিকীকে নিয়ে ভাঙড়ের নেতা শওগাত মোল্লা ইনি কাসেম সিদ্দিকীকে বলছেন যে কাসেম সিদ্দিকী কখন কি বলে তার কোনো ঠিক নেই। চলো শওগাত মোল্লা কি বলছে শোনাই তোমাদের।
তাই আমি সকলের কাছে আমাদের অনুরোধ, এই আজকে দেখলেন না, এদের মনে হয় খুব বেশি আর রুটি রোজগার হচ্ছে না। কাসেম সিদ্দিকী কখন কি বলে।
গাইস, শওগাত মোল্লার বক্তব্য শুনলে তোমরা, শুনে কি বুঝলে? পীরজাদা কাসেম সিদ্দিকী তৃণমূলের সাধারণ সম্পাদক হওয়ায় শওগাত মোল্লা কিন্তু খুশি নয়। কেন? কারণ ওনার কথা শুনে এটাই বোঝা যাচ্ছে যে পীরজাদা কাসেম সিদ্দিকীর কথার কোনো ঠিক নেই, ওনার যখন যেটা ঠিক মনে হয় উনি তখন সেটাই বলেন। সেই কারণেই শওগাত মোল্লা কিন্তু খুশি নয়। দেখো গাইজ, এখন কিন্তু ফুরফুরা দরবার শরীফ থেকে তিন পীরজাদা যারা রাজনীতিতে নেমেছেন, এক হচ্ছে পীরজাদা খোবায়ের আমিন, দুই হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিন হচ্ছে পীরজাদা কাসেম সিদ্দিকী। কিন্তু বাকি পীরজাদাদের নিয়ে কোনো সমালোচনা কিন্তু সেইভাবে আমরা দেখিনি যতটা পীরজাদা কাসেম সিদ্দিকীকে নিয়ে হচ্ছে। তার কারণ কি? কারণ ইনি এতদিন যেই দলকে চোর বলেছিল, যেই দলের জানাজা পড়া যাবে না বলেছিল, এখন উনি সেই দলে নাম লিখিয়েছে। আর সেই কারণেই এই সমালোচনা। শুধু সাধারণ মানুষ নয়, টিএমসির যারা নেতা, এমনকি শওগাত মোল্লা পর্যন্ত পীরজাদা কাসেম সিদ্দিকীকে পছন্দ করছেন না। সেটা তো তোমাদেরকে শোনালাম। দেখো গাইজ, আজকে ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য ছিল এটাই। আমি প্রচুর ভিডিও বানিয়ে বলেছিলাম যে পীরজাদা মানেই ভালো, পীরজাদা মানেই সে সত্যবাদী, এটা কিন্তু ভুল ধারণা। সেই ভিডিও করার কারণে কিন্তু আমাকে অনেক গালাগালি দিয়েছে মানুষ। আজকে সেটা মানুষ দেখতে পাচ্ছে, আমার প্রমাণ দেওয়ার দরকার নেই, মানুষ জানতে পারছে এখন পীরজাদা কাসেম সিদ্দিকীর কথাবার্তারা কত রকম উনি নিজেই জানে না। আচ্ছা, উনি যে বলছেন যে আমি মানুষকে হেল্প করতে চাই, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, তাহলে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উনি তো বলেছিলেন যে আরো কিছু পীর ভাই, আরো কিছু পীরজাদা আমাদের দলে আনা দরকার, তারা আসুক।
আলেম আসুক, ওলামা আসুক, পীরজাদা আসুক, পীর আসুক, সবাই আসুক, তাহলে উনি কি আইএসএফ এ যোগদান করতে পারেননি? উনি কিন্তু এতদিন আইএসএফ এর পক্ষে কথা বলেছিলেন, উনি কিন্তু টিএমসিদের বিরোধিতা করেছিলেন, আর এখন উনি সেই চোরের দলেই নাম লেখালেন। এর দ্বারাই কি প্রমাণ হলো আর এর দ্বারাই কি বুঝলে তোমরা একটু কমেন্টে আমাকে জানাবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।